হ্যালো ভিউয়ার্স, এই যে পূজা উপলক্ষে পপি যাচ্ছে আর সাথে সবাই কি কি নিয়েছো বলো?
ওই যে ফল আছে, দুধ, জল, আর ওই কৌটায় তেল আছে, আর এই যে মোমবাতি, ধূপকাঠি, ফুল, সিঁদুর, দুব্বা, এইগুলোই। nil puja
ধূপকাঠিকে মোমবাতি বললে নাকি?
না, এই যে ধূপকাঠি আর এই যে মোমবাতি। nil puja চলছে, এই জন্য তো এখানে আসছে পূজা দিতে, অনেকেই আসছে পূজা দিতে।
এখানে ভক্তেরা পুজোর ফল অর্পণ করছেন। এলাকার কম বয়সী ছেলেরা সন্ন্যাসী হয়েছে। এই সন্ন্যাসীদেরকে বলা হয় বালা। এখানে খেজুর গাছের কাছে সবাই ভিড় করেছে, কাটা সন্ন্যাস হবে। এই যে লোকজনের ভিড় অলরেডি হয়ে গেছে। এই খেজুর গাছে হবে কাটা সন্ন্যাস, খেজুর গাছের মাথায় উঠবে।
আর এই খেজুর খেয়ে উপোস ভাঙতে হবে।
হ্যাঁ, তার জন্যই অপেক্ষা। এই যে সবাই দলে দলে চলে আসছেন ভক্তবৃন্দ।
হ্যাঁ, আরো তো ওদিকে বসে আছে সব,
ওই যে ঢাকের শব্দ পাওয়া যাচ্ছে, ঢাক চলে আসছে, এখনই চলে আসবে সবাই।
সব দূরে আসবে না। সন্ন্যাসীদের দেখা যাচ্ছে।
এই যে সন্ন্যাসীর দল গাছতলায় আগমন করছেন, গাছকে প্রদক্ষিণ করে নেওয়া হচ্ছে। এর মধ্যে চলে এসেছে আমার কন্টেন্ট ক্রিয়েটর বন্ধু, এই যে ওর যন্ত্রপাতি সহ একদম হাজির। এর মধ্যে সন্ন্যাসীরাও প্রস্তুতি নিচ্ছেন, এখনই গাছ বেয়ে ওঠা হবে। টুসু একটু তাকাও, দেখতে পাচ্ছ? দেখো।
কিন্তু ওঠা শুরু করে দিয়েছে, আপনারা দেখুন
এই যে একজন সন্ন্যাসী গাছে আরোহণ শুরু করেছেন।
দেখুন দেখুন ওনারা কিন্তু ওঠা শুরু করে দিয়েছে।
খেজুর গাছ মানেই কাঁটার সমাহার, কিন্তু এই সন্ন্যাসীরা কাঁটার তোয়াক্কা না করে একদম গাছের উপরে উঠে অনেক লাফালাফি করেন, অনেক সময় ব্যয় করেন গাছের উপরে, যা সত্যিই অবিশ্বাস্য।
দেখুন কিভাবে গাছে উঠে যায়। একজন না শুধু একজন না, অনেকেই এইভাবে উঠে।
এই ভিডিওতে দেখলেই সবাই বুঝতে পারবেন।
দেখুন, আমি একটু আপনাদের জুম করে দেখাই।
এই যে অনেকটাই উঠে গেছেন একদম গাছের কাঁটার ঠিক নিচে একটু একটু করে উঠে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই কাঁটার খোঁচা লাগার কথা, কিন্তু একজন সন্ন্যাসী মন্ত্রপুত মন্ত্রের জোরে বা মন্ত্রের শক্তিতে তিনি কাঁটার আঘাত থেকে মুক্ত থাকেন।
কীভাবে পা দিয়ে বাড়াচ্ছে এই যে আরেকজন কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকেই তার
এটা আসলেই অনেক বড় বিশ্বাসের ব্যাপার।
করছে।
বিশ্বাসী মিলায় বস্তু, তর্কে সেটা অনেক দূরেই রয়ে যায়।
দেখুন কত
বিশ্বাসের উপর ভর করেই এবং মহাদেবের শক্তিতে শক্তিমান হয়ে এই সন্ন্যাসীরা কিন্তু উঠে যাচ্ছেন একের পর এক।
দেখতে পাচ্ছেন যে গাছের দুজন কিন্তু অলরেডি
এবং এই মুহূর্তে গাছের উপরে যেন মনে হচ্ছে সমুদ্রের ঢেউ। এই মুহূর্তে আরো একজন সন্ন্যাসী উপরের দিকে উঠে যাচ্ছেন, অল্প বয়সী, কিন্তু বিশ্বাসের শক্তি অনেক বেশি। আমরা কি পারবো এভাবে করতে? আমরা করতে গেলেই কাঁটার আঘাতে জর্জরিত হব, কিন্তু এরা মন্ত্রপুত মন্ত্রের শক্তিতে, মন্ত্রের শক্তি আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে, আর আত্মবিশ্বাসী মন শক্তিতে ভরপুর।
অধীর আগ্রহে
কথায় আছে মনই সকল শক্তির উৎস। এরা মন থেকে বিশ্বাস করতে পেরেছে যে পারবে, তাই সত্যি সত্যি পারছে। উপর থেকে ছোড়া খেজুর মুখে দিয়ে উপবাসীরা উপবাস ভাঙছে। হর হর মহাদেব,
হর হর মহাদেব।
প্রতি বছর এই দিনে এই পর্বটি এই স্থানে অনুষ্ঠিত হয়। এই সনাতনী সংস্কৃতি হাজার বছরের ঐতিহ্য ধারণ করে। আসছে বছর আবার হবে, এই আশাবাদ নিয়েই এবারের মতো ঘরে ফিরে যাওয়া এবং সামনের বছরের জন্য অপেক্ষা। আমাদের এই উপস্থাপনা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা আপনাকে। খেজুর গাছের কাঁটা ভাঙার সময় যে খেজুরগুলো নিচে পড়ে সেগুলো নিয়ে যারা উপসী তারা খায় এবং এভাবেই উপোসটা ভাঙে।
হুম,
তুমি কি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমিও যে পেয়েছি, এটা এখন খাবো, খাই উপোস ভাঙবো।
আচ্ছা, উপোস ভাঙো তাহলে।